আসসালামু আলাইকুম আমার প্রিয় কলিজার ভাই বোনেরা, দেশ এবং বিদেশে যে যেখানে বসে আমাকে দেখতেছেন সবাই দেখেন, আমি এখন এই শহরে ছিলাম, এখান থেকে জঙ্গলের ভিতর দিয়ে অন্য একটি শহর দেখাবো, আপনারা দেখতে থাকেন। যদি চলে যান ভিডিওটা স্কিপ করে, আমাকে অবহেলা করে, তাহলে আপনি দেখতে পারবেন না আমি কোথায় যাচ্ছি। আপনারা জায়গায় বসে, ঘরে বসে মালয়েশিয়ার আকাশ জমিনের প্রকৃতির সৌন্দর্য দেখবেন ইনশাল্লাহ। দেখেন আমি যাচ্ছি এই জঙ্গলের ভিতর দিয়ে, আর মোটর সাইকেল প্রাইভেট কারের কি আওয়াজ হইতেছে দেখেন। এই যে দেখেন, দেখেন, দেখছেন জঙ্গল, বিশাল বড় জঙ্গল। মানে পাহাড়ের উপরেতে আমি পাহাড়ের নিচে নামতেছি, বুঝছেন? পাহাড়ের উপরেতে আমি পাহাড়ের নিচে নামতেছি। এই যে এখন এই যে দেখেন আমি কোথায় আসতেছি, এক এক করে যাব, এই পাহাড়ের নিচে যাব। আপনার এখান থেকে যাইয়া নিচে বিশাল বড় হাইওয়ে রাস্তা দেখাবো মালয়েশিয়ার, দেখতে থাকুন। আমি নিচে যাই, জঙ্গল আর জঙ্গল, এই দিক দিয়ে খালি জঙ্গল, দেখছেন? এটা আবার সুগারি গাছ মনে করেন না, এটা সুগারি গাছ না, ওই রকমই Malaysia প্রত্যেক জায়গায় লাগায় প্রকৃতির সৌন্দর্য ফুটে ওঠার জন্য। আমি উপরের তে নিচে আসছি, এই জায়গা আসছি, আরও নিচে নামবো। এই জায়গা আবার একটু চওড়া, এই পাশে আবার এই পাহাড়ের ঢালেই বিশাল বড় অ্যাপার্টমেন্ট বানাইছে, বিশাল বড়। এটা হচ্ছে আমার যাওয়ার রাস্তা। Malaysia থেকে সালাউদ্দিন পারভেজ ফরিদ সবসময় আপনাদের জন্য নিয়ে আসবে নতুন নতুন বিনোদন, নতুন নতুন বিনোদন নিয়ে আসবে ইনশাল্লাহ। তো এই হচ্ছে শহর, দেখেন কত সুন্দর মাশাল্লাহ, Malaysia কত সুন্দর করে সাজাইছে দেখছেন। আমি এতক্ষণ ছিলাম এই পাহাড়ের উপর, এইটা আবার অ্যাপার্টমেন্ট, এই পাহাড়ের উপরের থেকে এই নিচে নামলাম। এইদিকে ওই যে কালো কালো দেখা যায় দেখছেন, বিশাল বড় বড় পাহাড়। এই জায়গা চারটে রাস্তাতে যায়, চারটে আসে, মানে আট লাইনের রাস্তা এখানে। এই যে দেখতে পারতেছেন মানুষ যাইতেছে, বাস। আপনার এদেশে তো অটোরিকশা নাই, মালয়েশিয়াতে কিন্তু কোনো অটোরিকশা নাই। এদিকে আছে বিশাল বড় বড় অ্যাপার্টমেন্ট। এই সমস্ত অ্যাপার্টমেন্টে আমাদের বাংলাদেশি, নেপাল, ইন্ডিয়ান ভাইয়েরা থাকে। আর এই বিল্ডিংয়ে দেখেন কত সুন্দর করে সাজাইছে, দেখছেন? ওই যে ওখানে দেখেন ফুল গাছ লাগাইছে, ওই যে ফুল অ্যাপার্টমেন্টের পাশ দিয়ে ফুল গাছ লাগাইছে, দেখছেন? আর এই যে নিচে আছে সাম্পা আবর্জনা ফেলানোর জায়গা, এখানে আবর্জনা ফেলায়। আর এইদিকে দেখেন বিশাল বড় একটি স্টুডিও, বিশাল বড় স্টুডিও। এই স্টুডিওর মধ্যে অনেক লোক ধরে, পৃথিবীর বহুত দেশের লোক এখানে খেলাধুলা করে। দেখেন রাস্তার পাশে কত জায়গা দেখছেন। এদেশের সরকার যদি চায় এখানেও রাস্তা বাড়াইতে পারবে। এরা রাস্তার পাশে অনেক জায়গা রাইখে তারপরে আসে আপনার অ্যাপার্টমেন্ট বিল্ডিং তৈরি করে। সব জায়গায়, মানে ওই সাইডেও এই সাইডেও, দুই সাইডেই প্রচুর জায়গা আছে রাস্তার পাশে, প্রচুর। দেখছেন খুবই সুন্দর এই শহরটা Malaysia কুয়ালালামপুরের ভিতরেই। ঘরে বসে Malaysia সৌন্দর্য দেখবেন। আর আপনাদের এই প্রবাসী ভাইটাকে একটু সাপোর্ট এবং ভালোবাসা দিবেন ইনশাল্লাহ। আশা করি যে সামনে আরও ভালো কিছু দেখাতে পারবো, ভালো কিছু নিয়ে আসতে পারবো। দেখেন কত সুন্দর সুন্দর গাছ লাগাইছে, আশা করি আপনাদের ভালো লাগতেছে। আপনারা যারা দেশে পাম অয়েল গাছ দেখেন নাই, নাম শুনছেন পাম অয়েল, পাম অয়েল গাছ, এই যে সেই পাম অয়েল গাছ দেখেন, এইটাই হচ্ছে পাম গাছ। মালয়েশিয়াতে আমরা যারা বাংলাদেশি পাম বাগানে কাজ করে, এই যে এই পাম বাগানে এই এই গাছে ফল ধরে, খেজুর গাছের মতো, খেজুর গাছ খেজুরের মতোই ফল ধরে। এই ফল থেকে হয় তেল, বুঝছেন, পাম তেল যেটাকে বলে, এটাই হচ্ছে Malaysia. দেখেন তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন, ইনশাল্লাহ ভালো কিছু নিয়ে আসবো। প্রকৃতির সৌন্দর্য আমাকে মুগ্ধ করে, আপনাদেরকেও মুগ্ধ করবে ইনশাল্লাহ।